আমরা অনেক সময় আমাদের শরীরকে পবিত্র করি গোসলের মাধ্যমে, অর্থাৎ যখন আমরা বড় নাপাকের মধ্যে থাকি, যখন গোসল ফরজ হয়, অবশ্যই আমাদেরকে গোসল করতে হয়। আমাদের সমাজে অসংখ্য পিতা এমন আছে যে অনেক ছেলে মেয়ের বাবা হয়েছে, জীবনে অনেকবার তার গোসল ফরজ হয়েছে, কিন্তু ফরজ গোসল কিভাবে করতে হয়, গোসলের ফরজ কয়টা, গোসল ফরজ করার নিয়ম কি, তা অনেকেরই জানা নাই। অনেকেই মনে করে গোসলের ফরজ তিনটা, 1 নম্বর সাবান, 2 নম্বর শ্যাম্পু আর 3 নম্বরে পানি। নাউজুবিল্লাহ। গোসলের ফরজ কিন্তু সাবান, শ্যাম্পু আর পানি না। গোসলের ফরজ তিনটা। কোন ব্যক্তি যদি ভালোভাবে সাবান আর শ্যাম্পু করার পরে বালতিকে বালতি গায়ে পানি ঢালে, সে যদি কুলি না করে, ওই অবস্থায় সে যদি গোসল করার পরে নামাজ আদায় করে, নামাজ পড়বে, গুনাহগার হবে। কারণ সেই ব্যক্তি পরিপূর্ণ পবিত্র হয়নি, সে নাপাক রয়েছে। সে মসজিদে যাবে, গুনাহগার হবে। সে কোরআন তেলাওয়াত করবে, গুনাহগার হবে। আমরা যারা যুবক হয়েছি, আমাদের যাদের উপরে বিভিন্ন সময়ে গোসল ফরজ হয়ে থাকে, অবশ্যই আমাদের ফরজ গোসল এর ফরজ কয়টি, কিভাবে ফরজ গোসল করতে হয়, এটা আমাদের জেনে নেওয়া দরকার। গোসলের ফরজ তো তিনটা। 1 নম্বর হলো কুলি করা। কুলিটা গড়গড়া সহকারে কুলি করা, যদি রমজান মাস না হয়। রমজান মাস হলে কুলি করবে, মুখে পানি নিয়েই ফেলাই দিবে না, মুখে পানি নিবে, মুখে পানি নেওয়ার পরে এভাবে জোরে একটা ঝাঁকি দিবে যেন পানিটা সব জায়গায় ছড়াই যায়। এরপরে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, ভালোভাবে প্রতিটা কেশে যেন পানি পৌঁছাই যায়, ভিজে যায়। 3 নম্বর ফরজ হলো সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। আমাদের দেশে, বিশেষ করে আমাদের কুষ্টিয়া জেলাতে বিভিন্ন জায়গায় মাজার আছে। লালন শাহর মাজার তো প্রসিদ্ধ একটা জায়গা। এছাড়া আরো ছোটখাটো বিভিন্ন মাজার আছে যেখানে অনেক বাবরিওয়ালারা বসবাস করে, যাদের চুলগুলো ময়লা একসঙ্গে জমা হওয়ার কারণে একসাথে জড়ো হয়ে থাকে, সেখানে আশ্রানো যায় না। ওই ময়লাগুলো জমে জমে এমন অবস্থা হয়ে যায় যে জটের ভিতরে পানি যায় না। তাদের জীবনেও কিন্তু ফরজ গোসল অনেক হয়। কিন্তু একজন পুরুষ মানুষ, তার উপর যখন গোসল ফরজ হয়, তার মাথার প্রতিটা চুল ধৌত করা ফরজ। ওই জটওয়ালা, যার মাথায় জট জটে ভরপুর, ওর জীবনে গোসল ফরজ হইলেও তার ফরজ গোসলগুলো আদায় হয় না, কারণ জটের ভিতরে থাকা অনেক চুল শুকনা থেকে যায়। সে যেই দরবারে থাকবে সেই দরবার নাপাক।
সে যতই জিকির করুক সেই জিকিরের দ্বারা সওয়াব পাবে না, কারণ সে নাপাক। একজন নাপাক ব্যক্তি যার উপরে গোসল ফরজ, তিনটা ফরজ আদায় যতক্ষণ করবে না সে পরিপূর্ণ পাক হবে না। সে যদি খুদার কসম আল্লাহর ঘর তওয়াফ করে, আল্লাহর ঘর তওয়াফ করলেও সে সওয়াব পাবে না, সে গুনাহগার হবে, সে গুনাহগার হবে, কারণ সে নাপাক। আল্লাহ তাআলা আমাদের সকলকে উত্তম রূপে ফরজ গোসলগুলো, গোসলের ফরজ জেনে সুন্দরভাবে আদায় করে নিজেদের শরীরকে পবিত্র করার তৌফিক দান।